চট্টগ্রাম আনোয়ারা পারকী সমুদ্র সৈকতে পর্যটন কর্পোরেশন কর্তৃক নির্মিত পারকী পর্যটন কমপ্লেক্সের মাল্টিপারপাস ভবনের ছাদ ঢালাই ও নির্মাণ কাজ পরিদর্শন করেন প্রকল্প পরিচালক ও বাংলাদেশ সরকারের যুগ্ম সচিব মোহাম্মদ নূর ই আলম। মঙ্গলবার 18 মার্চ দুপুরে তিনি পার্কিতে নির্মিত এ কাজ পরিদর্শনে আসেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের ব্যবস্থাপক পূর্ত মোহাম্মদ নজরুল ইসলাম সহ ঠিকাদারি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। পরিদর্শন শেষে যুগ্ম সচিব মোহাম্মদ নূর ই আলম সাংবাদিকদের বলেন, এ প্রকল্পে অন্যান্য ঠিকাদার কাজ শেষ করলেও ঠিকাদারি প্রতিষ্ঠান দেশ লিংকের গাফিলতি রয়েছে। বিষয়টি আমাদের নজরে এসেছে। ভবিষ্যতে এই প্রকল্পে আরও বেশ কিছু কাজের টেন্ডার হবে, তখন ঠিকাদার প্রতিষ্ঠানগুলোর অতীতের কাজের অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া হবে। এ প্রকল্পের একাধিকবার সময় ও বরাদ্দ বাড়ানো হয়েছে। চলতি বছরের ডিসেম্বরে সম্পূর্ণ প্রজেক্টের কাজ শেষ করতে হবে। কাজের মান ঠিক নির্ধারিত সময়ে দ্রুত কাজ শেষ করতে হবে। এতে সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করছি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে যুগ্ম সচিব বলেন, পূর্বে যারা অনিয়ম করেছে তাদের বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে। কাজ শেষ হলেও আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারব। জানা যায়, 2018 সালে আনোয়ারা পার্কের সৈকতে নির্মাণাধীন পর্যটন কমপ্লেক্সের জন্য বরাদ্দ ছিল 61 কোটি টাকা। দুই দফা সময় ও ব্যয় বেড়ে দাঁড়ায় 79 কোটি টাকা। কিন্তু সময় ও ব্যয় বাড়লেও কাজের মান ও অগ্রগতি না বাড়ায় স্থানীয়দের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়। প্রকল্পে নির্মাণ কাজ করেন ঠিকাদারি প্রতিষ্ঠান দেশলিংক। সর্বশেষ সময়সীমা অনুযায়ী 2025 সালের ডিসেম্বরের মধ্যে কাজ শেষ করার কথা, কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। এখনও প্রায় 40% কাজ অসম্পূর্ণ রাখে ঠিকাদারি প্রতিষ্ঠান দেশলিংক। এছাড়া নির্মাণ কাজে লবণাক্ত পানি ও বালি ব্যবহার সহ নানা অনিয়মের অভিযোগ আছে দেশলিংকের বিরুদ্ধে। 2024 সালের 30 নভেম্বর সরকারের উপদেষ্টা হাসান আরিফ ও আদেলুর রহমান পার্কি পর্যটন কেন্দ্র পরিদর্শনে এসে ঠিকাদারি প্রতিষ্ঠান দেশলিংককে কড়া হুঁশিয়ারিও দেন।